হ্যালো কী খবর সবার আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এ ধ্বনির উচ্চারণ তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে বাংলা ভাষায় আমরা এ ধ্বনিটির দু রকম উচ্চারণ দেখে থাকি যেমন কে আর কেন এই যে কে এখানে এ ধ্বনির উচ্চারণ হচ্ছে এ আর কেন এখানে এর উচ্চারণটা কেমন হচ্ছে অ্যা অর্থাৎ এর সাথে জফলা আকার দিলে যেরকম উচ্চারণ হয় এর উচ্চারণটা হচ্ছে সেই রকম আবার এমনি আর এমন এই শব্দ দুটো প্রায় একই রকম কিন্তু প্রথমে হচ্ছে এমনি এ ঠিক আছে অবিকৃত উচ্চারণ আর এমন এখানে আবারও সেই এই যে এর দুর রকম উচ্চারণ পাওয়া যাচ্ছে এটাকে আমরা বলবো সংবৃত আর বিবৃত সাধারণত যেটা একটু সংকুচিত অর্থাৎ এ সেটাই সংবৃত আর যেটা এ এর মতো উচ্চারণ সেটা হচ্ছে বিবৃত উচ্চারণ তাহলে আমরা দেখি কোথায় সংবৃত আর কোথায় বিবৃত হয় প্রথম নিয়মে আমরা দেখব এর পরে শব্দের শুরুতে যখন এ থাকবে তারপরে কয়েকটা বর্ণ থাকলে সেই এর উচ্চারণ সংবৃত হবে এই কয়েকটি বর্ণ একটু কষ্ট করে মনে রাখতে হবে রসই দীর্ঘই রস উ দীর্ঘ উ এ ও অন্তস্থ অ র ল এবং হ এই কয়েকটি বর্ণ যখন এর পরে থাকবে তখন সেই এর উচ্চারণ হবে সংবিত যেমন বেশি দেখি সেকি এলো কেশি মেয়ে গেছো তেতো এই শব্দগুলোতে আমরা এই বর্ণগুলো দেখব এর পরে এসেছে এবং এই কারণে এর উচ্চারণটা সংবিত অর্থাৎ এ এরকমই হবে সাধারণত শব্দের প্রথমে যখন এ থাকে এবং তারপর অ এবং আ এই দুটো ধ্বনি থাকে তখন সেই এর উচ্চারণ এর মতো হওয়ার প্রবণতা থাকে সর্বাধিক অর্থাৎ প্রায়ই সেই এর উচ্চারণ এ হয় যেমন এখন এখনে এর পরে আছে ক্ষয়ের সাথে অ আবার এমন যেমন কেমন এই শব্দগুলোতে দেখা যায় যে এরপরে অ আছে আবার জ্যাঠা বা একা এখানে আবার আ আছে এই কারণেও কিন্তু এই যে একার এটা আমরা লিখছি এ কিন্তু উচ্চারণ করছি আ তো এই শব্দগুলো আমাদের মনে রাখতে হবে যেখানে এরপরে অ বা আ আছে সেইখানে এর উচ্চারণটা হবে বিবৃত কিন্তু প্রায় একই শব্দে যখন সেই অ বা আ এর পরিবর্তে ই চলে আসে বা পুকার চলে আসে তখন কিন্তু সেই এ আবার সেই নিজের নিয়মে নিজের উচ্চারণে ফিরে যায় যেমন এখন হলেও এখুনি এখন এ ছিল আবার এখুনিতে এ আবার যেমন হলেও যেমনি তেমন হলেও তেমনি কেমন হলেও না কেমনি বলে কিছু নেই আবার জ্যাঠা হলে জেঠি আছে তাই না তাহলে এই যে শুরুতে ছিল এ কারণ পরে ছিল অ বা আ আবার যখন পরে আসছে ই এবং উ তখন সেটি হয়ে যাচ্ছে এ এই যে আমরা এ দেখছি কোথাও এ হচ্ছে আবার কোথাও অ্যা হচ্ছে এটা কিন্তু শুধু শব্দের শুরুতে অ্যা হতে পারে শব্দের শেষে কখনো এই এর উচ্চারণ এর মতো হবে না এটা আমাদের তৃতীয় নিয়ম যে শব্দের শেষে সব সময়ই এর উচ্চারণ সংবিত হবে যেমন পথে ঘাটে দোষে গুণে আসে এই শব্দগুলো শেষে যে একার আছে সবসময়ই সেটা এ উচ্চারিত হবে কখনোই সেটা এর মতো উচ্চারিত হবে না এক অক্ষর বিশিষ্ট কিছু সর্বনাম আছে এই সর্বনামগুলোতে যদি একার থাকে সেই একারের উচ্চারণটাও সংবৃত হবে এখানে অক্ষর মানে কিন্তু সিলেবল কি কী সর্বনাম আছে যেখানে এক অক্ষর আছে এবং একার আছে কে সে যে এই সর্বনামগুলো এখানে একার আছে এবং এগুলো এক অক্ষর বিশিষ্ট সর্বনাম এইখানে এর উচ্চারণ হবে সংবৃত পরের নিয়মটা একটু কঠিন লাগতে পারে সেজন্য আমি নিয়ম বলার আগেই উদাহরণ বলছি উদাহরণটা মনে রাখলে নিয়মটা মনে রাখতে সহজ হবে মনে হয় যেমন প্যাঁচা প্যাঁচা শব্দ তো আমরা একার দিয়ে লিখি কিন্তু উচ্চারণ করি অ্যা প্যাঁচা কিন্তু প্যাঁচার বউকে কি বলে পেঁচি তাই না পেচিকে কিন্তু আমরা প্যাঁচি বলি না দুটাই এ কার দিয়ে লিখি কিন্তু আমরা প্যাঁচা উচ্চারণ করছি এ দিয়ে আবার পেচি উচ্চারণ করছি এ দিয়ে এইটা হচ্ছে আমাদের পরের নিয়ম যে যদি শব্দের শুরুতে এ থাকে এবং এর পরে চন্দ্রবিন্দু অনুসার বা উমো থাকে এই তিনটি বর্ণ থাকলে বা ও গ থাকলেও সেটিও তো উঁই আছে তাহলে এর পরে যদি অনুসার চন্দ্রবিন্দু এবং ও। এই তিনটি থাকে তাহলে এর পরে আবার যদি ই এবং উকার অনুপস্থিত থাকে তাহলে সেই এর উচ্চারণ হবে এ। যেমন প্যাঁচা এখানে একারের পরে আছে আকার এই কারণে এটার উচ্চারণ হবে বিবৃত কিন্তু যখন আবার আমরা বলবো পেয়েছি তখন কিন্তু সেটি আবার সংবিত হয়ে যাবে কারণ ওই যে ই কার চলে এসেছে এখানে আর আকার নেই তাহলে নিশ্চয়ই মনে থাকবে যে ব্যাং এই যে ব্যাং হলেও বেঙি আবার আমরা বলি ল্যাংড়া সেই ল্যাংরাতে এ কার দিয়ে লেখা হলেও আমরা উচ্চারণ করি অ্যা কিন্তু ল্যাংড়িতে কিন্তু আবার এ উচ্চারিত হবে সেরকম ট্যাংরা হলেও টেংড়ি চ্যাংরা হলেও চেংড়ি কিছু খাঁটি বাংলা শব্দে শুরুতে কার আছে এই কারগুলো সাধারণত বিবৃতভাবে উচ্চারণ হয় যেমন খ্যামটা ধ্যামসা তেলা পোকা তেনা এই শব্দগুলো খাঁটি বাংলা শব্দ এবং এই শব্দে আমরা এ কারের উচ্চারণ করব এ সংখ্যাবাচক শব্দের ক্ষেত্রে একটা নিয়ম আছে তিনটা সংখ্যা আছে যেখানে উচ্চারণ এর উচ্চারণ হবে এ এই তিনটি সংখ্যা হচ্ছে এক এগারো এবং তেরো বাকি সব সংখ্যার আগে যদি এ থাকে একার থাকে সেই একারের উচ্চারণ সংবিতই হবে যেমন একুশ একাত্তর একানব্বই তেরানব্বই শুরুতে একার থাকলে সেটার উচ্চারণ সংবিত হবে শুধু তিনটা শব্দ আমাদের মনে রাখতে হবে এক এগারো আর তেরো এই তিনটা শব্দে একার হবে বিবৃত আবার যে যেসব শব্দের আগে এক আছে সেই একেও কিন্তু এ বিবৃত উচ্চারণ হবে যেমন এক ঘরে এক চোট এক গুয়ে এই শব্দগুলোতে শুরুতে এ আছে এক আছে আসলে সেই একটা যেহেতু আমরা এ বিবৃত উচ্চারণ করছি এই শব্দগুলোতেও এ হবে বিবৃত উচ্চারণের তোমরা কখনো লক্ষ্য করে থাকবে ক্রিয়াপদে মাঝে মাঝে এ কারের দুই রকম উচ্চারণ হয়ে থাকে যেমন দেখা আর শেখার শব্দ দুটো লক্ষ্য করো দেখা এখানে আমরা একারের উচ্চারণ করছি বিবৃত আবার শেখা এখানে উচ্চারণ করছি সংবিত তো কেন এরকম হচ্ছে দুটাই তো একার এর মূলে আছে ধাতু ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ বা মূলকে বলা হয় ধাতু তো এই ধাতুর বানানটা যেরকম হয় তার উপরে নির্ভর করে এই এর উচ্চারণ কখনো সংবৃত হয় আবার কখনো বিবৃত হয় এই যে দেখা এই শব্দটা এসেছে দেখ ধাতু থেকে তো এই যে যে সকল ধাতুর সাথে একার আছে একার যুক্ত একাক্ষর ধাতু থেকে আ যুক্ত হয়ে যেসব ক্রিয়াপদ গঠিত হয়েছে সেই ক্রিয়াপদগুলোতে একার হবে বিবৃত উচ্চারণ উদাহরণ দেখলে বিষয়টা পরিষ্কার হবে যেমন ব্যাচা শব্দটা দেখো বেচা শব্দের ধাতু হচ্ছে বেচ বেচ ধাতুর সাথে আ যুক্ত হয়ে শব্দ গঠিত হয়েছে ব্যাচা তো এই কারণে এটা হবে এ অর্থাৎ বিবৃত সেরকম দেখা খ্যাপা ঠেলা ফেলা খেলা খেলা শব্দটার ধাতু ছিল খেল খেল ধাতুর সাথে আযুক্ত হয়ে খেলা হয়েছে আবার যে সকল ধাতুর বানান হচ্ছে ইকার দিয়ে যেমন শেখা আমরা শব্দটা দেখেছি শেখা ধাতুটা শেখা শব্দের ধাতু ছিল শিখ এই যে শিখ ধাতুর সাথে আ যুক্ত হয়ে শেখা হয়েছে তাহলে এই শেখা বানানে এই কারণে আমরা সংবৃত উচ্চারণ করছি তো এরকম আর কি কি শব্দ আছে কেনা কেনার ধাতু ছিল কিন কিনের সাথে আ যুক্ত হয়ে কেনা হয়েছে তাহলে এই যে কেনা এই কারণে আমরা সংবিত উচ্চারণ করছি আবার মেলা মেশা মেলা মেশা দুটার ধাতু ছিল মিল আর মিশ আবার লেখা এটার ধাতু হচ্ছে লিখ লিখ চোখ আ লেখা তাহলে আমাদের মনে রাখতে হবে যে ধাতুটার বানানে ছিল এ কার সেটা আমরা মূল শব্দে গিয়ে উচ্চারণ করছি বিবৃত দেখা ফেলা আর যে ধাতুর বানান ছিল ই দিয়ে সেইগুলো আমরা সংবিত উচ্চারণ করছি এই জন্যই শেখা এবং লেখা নিশ্চয়ই মনে থাকবে এই ছিল আমাদের এই ধ্বনি সংবৃত এবং বিবৃত উচ্চারণের নিয়ম আশা করি সবাই বুঝতে পেরেছ ধন্যবাদ সবাইকে